প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা ক্লাস নিয়ে চলে এলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই ক্লাসটা কাদের জন্য হতে চলেছে সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আমার সকল দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে এই এসপি ম্যাম ক্লাস education চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের জন্যই আজকের এই বিশেষ ক্লাসটা। তোমাদের যে বোর্ডের পরীক্ষা বা টেস্ট পরীক্ষা বা সামেটিভ পরীক্ষাও বলা যায়, সেই সমস্ত রকম পরীক্ষায় কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, যেটা তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো, সেই প্রশ্নটা বিষয় নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। বিষয়টা হলো পূর্ব ও মধ্য ভারতে louho ispat শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি। এই যে প্রশ্নটার কথা বললাম, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা বড় মার্কের নম্বরেই কিন্তু প্রশ্নটা আসে পরীক্ষার সময়, অর্থাৎ এটা প্রায় 5 মার্কের প্রশ্ন হিসেবেই বেশিরভাগ সময় এসে থাকে। আর এই প্রশ্নের উত্তরটা তোমরা ঠিক কিভাবে লিখলে পুরো মার্কস পেতে পারবে সেটাও যেমন আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো, তেমনি কিভাবে কোন পদ্ধতিতে সহজে মনে রাখতে পারবে তুমি সেটাও জানিয়ে দেবো। কি পদ্ধতিতে তুমি লিখলে পরীক্ষকের কাছ থেকে পুরো নম্বর খুব সহজেই পেতে পারো সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে তুমি জানতে পেরে যাবে। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই তুমি পুরো উত্তরটা বুঝে যাবে। আর পরীক্ষার হলে যখন দেখবে এই প্রশ্নটা তোমার পরীক্ষায় পড়েছে, ভিডিওটার কথা তোমার মনে পড়ে যাবে, তখন তুমি কিন্তু একেবারে টু the point অ্যান্সারগুলো লিখে আসতে পারবে এবং পুরো নাম্বারটাই পেয়ে যাবে। সুতরাং মনোযোগ সহকারে এখন দেখে নাও, প্রয়োজনে যে পয়েন্টগুলোর কথা বলবো সেটা তোমরা নোট ডাউন করে নিতে পারো। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করে দিই। দেখো, আজকের ক্লাসে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে চলেছি সেখানে আমরা একটা অংশের কথা বলছি, আমাদের ভারতের একটা অংশের কথা, সেটা হচ্ছে পূর্ব ভারত। তো এই পূর্ব ভারতটা বুঝতে গেলে তোমাদেরকে ম্যাপটা একটুখানি মনে মনে স্মরণ করতে হবে। সেই ম্যাপটা মনে করো এবং পূর্ব দিকটা কল্পনা করো। সেই জায়গাটার কথা বলা হচ্ছে যে এই জায়গায় কিনা louho ispat শিল্পের কেন্দ্রীভবন হয়েছে, মানে বেশি পরিমাণে গড়ে উঠেছে। সেটা কেন, সেটাই তো আমরা আলোচনা করতে চলেছি। তাহলে পূর্ব ভারতের কোন কোন জায়গায় louho ispat শিল্পের জন্য আদর্শ, মানে উল্লেখযোগ্য, সেটা আগে আমাদেরকে জানতে হবে। তোমরা দুর্গাপুরের নাম শুনেছো, জামশেদপুরের নাম শুনেছো, ভিলাইয়ের নাম শুনেছো, ছত্তিশগড়ের নাম শুনেছো। এই যে জায়গাগুলো, এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের পূর্ব দিকের অংশ। এই দিকেই কিন্তু সমস্ত louho ispat যে শিল্প কেন্দ্রগুলো সেইগুলো গড়ে উঠেছে। আর তার কারণেই বলা হচ্ছে যে ভারতবর্ষের পূর্ব দিকে আর মধ্য অংশে, যেহেতু ওড়িশা অংশটাও রয়েছে, মধ্য অংশে কিন্তু বেশিরভাগটাই louho ispat শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। দেখো, পুরো ভারতবর্ষে মোট 8টা গুরুত্বপূর্ণ louho ispat শিল্প কেন্দ্র গড়ে উঠেছে।
তার মধ্যে অন্তত 6টা এই মধ্য আর পূর্ব ভারতেই গড়ে উঠেছে। তাহলে স্বাভাবিকভাবেই বলা যায় যে পূর্ব মধ্য ভারতে louho ispat শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে। এই যে 6টা গুরুত্বপূর্ণ louho ispat শিল্প কেন্দ্রগুলোর কথা বললাম, সেগুলো কোনগুলো? না, আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে গুরুত্বপূর্ণ দুটো, তার মধ্যে একটা দুর্গাপুর, তোমাদের সকলের কাছে নিশ্চয়ই পরিচিত। আমাদের পশ্চিমবঙ্গে দুর্গাপুর যেমনি রয়েছে তেমনি রয়েছে কুলটি বার্নপুর, তাহলে দুটো হয়ে গেল। এরপরে ঝাড়খণ্ডে রয়েছে দুটো, সেটা কোথায় কোথায়? বোকারো আর জামশেদপুর। তাহলে ঝাড়খণ্ডের দুটো হয়ে গেল, জামশেদপুর আর বোকারো। এরপরে ছত্তিশগড়ে আছে ভিলাই, আর একটা যে বাকি থেকে গেল সেটা হচ্ছে ওড়িশার রৌরকেল্লা। এই তাহলে গুরুত্বপূর্ণ 6টা কেন্দ্র। দেখো তুমি যে যে জায়গাগুলোর কথা বললাম সবটাই কিন্তু পূর্ব আর মধ্য ভারত জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কথা বলেছি, ঝাড়খণ্ডের কথা বলেছি, ছত্তিশগড়ের কথা বলেছি, আর বলেছি ওড়িশার কথা। এই কারণেই বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতে বেশিরভাগ louho ispat শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে এবং তাদের কেন্দ্রীভবন ঘটেছে। এইবার আসি যে এই জায়গাগুলোতে কেন তাহলে গড়ে উঠলো। দেখো, louho ispat শিল্পকেন্দ্র এমন একটা শিল্প যেটা হচ্ছে অবশ্যই ভারী শিল্প এবং কাঁচামাল ভিত্তিক শিল্প। যে শিল্পে কাঁচামালের প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি, তাহলে সেই শিল্পকেন্দ্রগুলোকে কোথায় গড়ে উঠতে হবে? না, যেখানে কাঁচামাল সহজলভ্য, অর্থাৎ যেখানে কাঁচামালের প্রতুলতা রয়েছে, সহজেই পাওয়া যায়, সেই জায়গায় গড়ে উঠতে হবে। তো আমাদের এই যে louho ispat শিল্পকেন্দ্রগুলোর কথা বলছি, সেখান থেকে যে ইস্পাতটা তৈরি হয়, এই ইস্পাতটা কিন্তু অনেকটা পরিমাণ কাঁচা লোহা ব্যবহার করে তবেই ইস্পাত তৈরি হয়। সেই পরিমাণটা কীরকম তোমাদের একটু আন্দাজ দিই, তাহলেই বুঝবে। প্রায় 4.5 টন কাঁচা লোহা থেকে বা আকরিক লোহা থেকে ইস্পাত পাওয়া যায় মাত্র 1 টন। তাহলে এই যে অনুপাতটা, এই যে পরিমাণটা, এটা দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে কতটা বেশি পরিমাণ লোহাকে, আকরিক লোহাকে ব্যবহার করে ইস্পাতটা কত অল্প পরিমাণে তৈরি হয়। তাহলে এই যে আকরিক লোহার প্রয়োজনীয়তা, সেটা যদি কাঁচামাল যেখানে পাওয়া যায় সেখান থেকে যদি দূরে পরিবহন করে নিয়ে যেতে হতো, তাহলে পরিবহন ব্যয় অনেক বেশি পড়ে যাবে। সেই কারণেই এই louho ispat শিল্প হচ্ছে যেহেতু কাঁচামাল ভিত্তিক শিল্প, সেই কারণে চেষ্টা করা হয় যে কাঁচামালের যেখানে সহজলভ্যতা রয়েছে সেই জায়গায় এই শিল্পকেন্দ্র গড়ে তুলতে। তাহলে যেখানে কাঁচামালের সহজলভ্যতা মানে যে জায়গায় লৌহ আকরিকের খনি রয়েছে সেই জায়গাগুলোতে গড়ে উঠতে হবে। তাই louho ispat শিল্পের প্রয়োজনীয় যে খনিজ পদার্থগুলো, যে কাঁচামালগুলো, সেগুলো যেহেতু এই ভারতবর্ষের পূর্ব আর মধ্য অংশে বেশি পরিমাণে পাওয়া যায়, সহজেই পাওয়া যায়, তাই সেই জায়গাতেই কিন্তু এই কেন্দ্রগুলো গড়ে উঠেছে, louho ispat শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে।
তাহলে নিশ্চয়ই তোমরা বুঝলে কি কারণে গড়ে উঠলো। এইবার আমরা কিভাবে লিখব সেটা এবার একটু আলোচনা করব। লেখার পদ্ধতিটা আলোচনা করার আগে তোমাদের বলি যে এর আগেও যখন SP ma'am class education চ্যানেলে তোমাদের এই 5 মার্কের প্রশ্ন আলোচনা করা হয়েছে এর আগে যে ভিডিওগুলোতে, সেখানেও আমি বলেছি যে তোমাদের 5 মার্কের জন্য যে প্রশ্নগুলো আসবে পরীক্ষায় সেখানে কিন্তু ডাইরেক্ট উত্তর না লিখে অন্তত 2 থেকে 3 লাইন একটু ইন্ট্রোডাকশন টাইপের, ভূমিকা টাইপের দিয়ে দেবে। তাহলে এই যে প্রশ্নটা, এখানে তোমরা ভূমিকা হিসেবে কি লিখতে পারো? সেখানে তোমরা এটাই লিখবে যে ভারতবর্ষের যে সমস্ত louho ispat শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে তার অধিকাংশই পূর্ব এবং মধ্য ভারত জুড়ে সেই শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে। পূর্ব এবং মধ্য ভারতে গড়ে ওঠা louho ispat শিল্পকেন্দ্রগুলি হলো বলে এবার যে ছটা তোমার নাম বললাম সেগুলোর একটু নাম উল্লেখ করে দেবে। তার সঙ্গে সঙ্গে লিখবে যে আমরা জানি যে লৌহ আকরিক প্রায় 4.5 টন মতো ব্যবহার করে সেখান থেকে মাত্র 1 টন ইস্পাত পাওয়া যায়। তাই এই louho ispat শিল্পকেন্দ্রগুলোকে কাঁচামাল প্রতুলতার জায়গাতেই কিন্তু গড়ে উঠতে হয়। যেহেতু louho ispat শিল্পকেন্দ্রের প্রয়োজনীয় যে কাঁচামাল সেগুলি পূর্ব আর মধ্য ভারত জুড়েই সহজলভ্য, তাই সেখানেই louho ispat শিল্পকেন্দ্রগুলি গড়ে উঠেছে। তারপরে ব্যাস ইন্ট্রোডাকশন হয়ে গেল। এরপর তোমরা এইভাবে লিখতে পারো যে louho ispat শিল্পকেন্দ্রগুলি পূর্ব এবং মধ্য ভারতে গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় অনুকূল পরিবেশগুলি নিম্নরূপ। এবার সেখানে তোমরা দুভাবে কিন্তু আলোচনা করবে, মানে অ্যান্সারটা লেখার সময় তোমরা দুটো ভাবে লিখবে, সেটা প্রাকৃতিক কারণ আর অর্থনৈতিক কারণ। প্রাকৃতিক কারণ মানে কি না, প্রকৃতি থেকে এই শিল্পের জন্য যা যা পাওয়া যাবে সেগুলোই হচ্ছে সহজলভ্য হলে সেটাই প্রাকৃতিক কারণ। যেমন সেখানে তুমি কি কি বলতে পারো, কাঁচামাল অতি অবশ্যই বলতে পারো, তাছাড়া জল, শিল্পের প্রয়োজনীয় একটা উল্লেখযোগ্য উপাদান হচ্ছে জল, সেটা বলতে পারো। আরও প্রয়োজনীয় একটা হচ্ছে শক্তি সম্পদ, সেটা জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ যাই হোক, তাহলে একটা শক্তি সম্পদের কথা বলতে পারো। ব্যাস, এইগুলো হলো প্রাকৃতিক কারণ। আর অর্থনৈতিক কারণ হিসেবে আমরা কি বলতে পারি, অবশ্যই উন্নত যোগাযোগ বা পরিবহন ব্যবস্থার দরকার। আর যেটা দরকার সেটা হচ্ছে সুলভ দক্ষ শ্রমিক, উন্নত বাজার, মূলধন, সরকারি নীতি, বন্দর, এই সমস্তগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কারণ এই পূর্ব আর মধ্য ভারতে louho ispat শিল্প কেন্দ্র গড়ে উঠতে গেলে। তো তোমাদের এই প্রশ্নের উত্তরটা লিখতে গেলে কিন্তু এই পয়েন্টগুলোই যদি শুধু তোমরা মনে রাখতে পারো তাহলেই পুরো উত্তরটা তোমরা সহজেই লিখতে পারবে। এই পয়েন্টগুলো যদি তোমার মনে থাকে তাহলে আমি এখন তোমাদেরকে যেভাবে বলে দেবো পয়েন্টগুলোকে কিভাবে বিবৃত করা উচিত সেটুকু তোমার এমনিই মনে এসে যাবে। এবার বলে দেবো যে কিভাবে তাহলে এই পয়েন্টগুলোকে তুমি বিবৃত করবে। অনুকূল প্রাকৃতিক কারণের মধ্যে প্রথমেই তোমাদের যে পয়েন্টটা বলেছিলাম সেটা হচ্ছে কাঁচামালের প্রাচুর্যতা বা সহজলভ্যতা। এই যে পয়েন্টটা, এটাকে তুমি আবার তিনটে সাব পয়েন্ট করতে পারো। কাঁচামাল, এই louho ispat শিল্পের ক্ষেত্রে কি কি কাঁচামাল লাগতে পারে? এক নম্বর হচ্ছে অবশ্যই যেটা লাগবে সেটা আকরিক লোহা, 2 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে কয়লা, 3 নম্বর হচ্ছে চুনাপাথর, ডলোমাইট, ম্যাঙ্গানিজ, এই খনিজ উপাদানগুলো লাগবে। তাহলে তুমি এই তিনভাবে আলোচনা করতে পারো, আবার একটা একটা করে পরপর এমনি আলোচনা করে দিতে পারো, যেভাবে সুবিধে। তবে পয়েন্ট আকারে লিখলে নাম্বারটাও যেমন সহজে পাওয়া যায় এবং তোমারও মনে রাখার ক্ষেত্রেও কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সুতরাং প্রথম যে পয়েন্টটার কথা বললাম সেটা হচ্ছে লৌহ আকরিক। তাহলে লৌহ আকরিকটা কোথায় কোথায় পাওয়া যায় সহজে এই অঞ্চলের মধ্যে সেটা উল্লেখ করে দিতে হবে। যেমন তুমি এই অংশে বলবে আকরিক লোহার মধ্যে উচ্চমানের যে আকরিক লোহা সেটা হচ্ছে ম্যাগনেটাইট আর হেমাটাইট। এই ম্যাগনেটাইট, হেমাটাইট এই উচ্চমানের যে আকরিক লোহা এটা পাওয়া যায় ময়ূরভঞ্জ এলাকায়, সিংভূম এলাকায়, ছত্তিশগড়ের বাইলাডিলায়, এছাড়াও আরও অনেক জায়গায় এই আকরিক লোহাগুলো পাওয়া যায়। যেমন তার মধ্যে তুমি উল্লেখ করতে পারো নোয়ামুন্ডি, কেওনঝড়, দাল্লি রাজহারা, এরকম জায়গাগুলোর নাম তুমি উল্লেখ করতে পারো যে এই এই জায়গায় সহজভাবেই কিন্তু আকরিক লোহা পাওয়া যায়, যা louho ispat শিল্পকেন্দ্র গড়ে তুলতে, এই অঞ্চলে louho ispat শিল্পকেন্দ্র গড়ে তুলতে সহায়তা করেছে। ব্যাস, এটা হয়ে গেল তোমার আকরিক লোহার কথা বললাম। এরপরে যেটা বলেছিলাম সেটা হচ্ছে কয়লার কথা। তাহলে এখানে পয়েন্টটা তোমরা করতে পারো কয়লার সুবিধা বা কয়লার সহজলভ্যতা। তাহলে সেটাকে তুমি এইভাবে লিখতে পারো যে দামোদর অববাহিকা যে অঞ্চল, সেই অঞ্চল হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠ কয়লা উত্তোলক অঞ্চল। আর সেটা কোথায় রয়েছে? পূর্ব ভারতে রয়েছে। সুতরাং সেই কথাটা তুমি উল্লেখ করে দিতে পারো যে পূর্ব ভারতের মধ্যেই অবস্থিত দামোদর অববাহিকা অঞ্চল, যা ভারতবর্ষের শ্রেষ্ঠ কয়লা উত্তোলক অঞ্চল হিসাবে পরিগণিত হয়। এই অববাহিকা অঞ্চলের মধ্যেই অবস্থিত হচ্ছে রানীগঞ্জ, ঝরিয়া, তালচের, গিরিডি, বোকারো, ডালটনগঞ্জ, রামগড়, আসানসোল, এই জায়গাগুলো তুমি উল্লেখ করতে পারো যে এই সমস্ত জায়গা থেকে সহজেই কয়লা আহরণ করা যায়। এরপরে বলেছিলাম চুনাপাথর, ডলোমাইট ও ম্যাঙ্গানিজের প্রাচুর্যতা। তাহলে এই জায়গায় তোমরা বলবে যে ওড়িশার গাংপুর ও সুন্দরগড় থেকে ডলোমাইট পাওয়া যায়। চুনাপাথর লিখবে ওড়িশার বীরমিত্রপুর থেকে চুনাপাথর পাওয়া যায়। আর ম্যাঙ্গানিজের ক্ষেত্রে লিখবে গাংপুর, কালাহান্ডি, কোরাপুট প্রভৃতি এলাকা থেকে সহজেই ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ব্যাস, এই হয়ে গেল আমাদের কাঁচামালের সহজলভ্যতা বা প্রাচুর্যতা। এরপরে আমরা বলেছিলাম জলসম্পদ। এই পয়েন্টটাকে তোমরা কিভাবে লিখবে? প্রথমেই তোমরা এটা শুরু করবে এইভাবে যে যে কোনো শিল্পের প্রয়োজনীয় একটি গুরুত্বপূর্ণ অংশই হলো জল। জল যদি সহজে পাওয়া যায় তাহলে সহজেই সেই অঞ্চলে যে কোনো শিল্প গড়ে উঠতে পারে। দামোদর, সুবর্ণরেখা, মহানদী, ব্রাহ্মণী এই সমস্ত নদীগুলিতে বাঁধ নির্মাণ করে জলাধার তৈরি করা হয়েছে এবং শিল্পের প্রয়োজনীয় জল সরবরাহকে সুনিশ্চিত করা হয়েছে। ব্যাস, এটা হয়ে গেল জলসম্পদ। আর এর পরের পয়েন্টে আমরা বলেছিলাম বিদ্যুৎ সম্পদ বা শক্তি সম্পদ। সেখানে তোমরা লিখবে যে শিল্পের প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ হয়ে থাকে জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুৎ থেকে। তার জন্য দামোদর অববাহিকার তিলাইয়া, মাইথন, পাঞ্চেত, তাছাড়া মহানদীর ওপরেও বাঁধ নির্মাণ করে সেখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। তাছাড়া এই অঞ্চলেই দুর্গাপুর, পত্রাতু, বোকারো এই সমস্ত এলাকায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে এনটিপিসি আর রাজ্য সরকারের সহায়তায়, যা পূর্ব এবং মধ্য ভারতে louho ispat shilpo গড়ে তুলতে সাহায্য করেছে। ব্যাস, এই হয়ে গেল আমাদের অনুকূল প্রাকৃতিক কারণ। এবার অর্থনৈতিক কারণের মধ্যে আমরা প্রথমেই যে পয়েন্টের কথা বলেছিলাম সেটা হচ্ছে উন্নত পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা। তাহলে সেটাকে তোমরা এইভাবে লিখবে যে এই অঞ্চলের সঙ্গে পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলপথের মাধ্যমে, তাছাড়া সড়কপথের মাধ্যমেও অন্যান্য অনেক অঞ্চলের সংযোগ রয়েছে, যার ফলে কাঁচামাল আমদানি থেকে শুরু করে উৎপন্ন দ্রব্য বিভিন্ন স্থানে রপ্তানি করাটাও খুব সহজসাধ্য হয়ে উঠেছে। তার যে পরের পয়েন্ট সেখানে আমরা বলেছিলাম দক্ষ শ্রমিক, সুলভ দক্ষ শ্রমিক। দেখো, যে কোনো শিল্প তখনই বিস্তার লাভ করতে পারে যখন সেই এলাকাটা অতি ঘনবসতিপূর্ণ হয়, তাহলে সেখান থেকে লোকটা সহজে পাওয়া যায়। আর কি হবে, সেইখানকার উন্নত যে ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা সেটাকে কিন্তু উন্নত হতে হবে, তাহলেই সেই মানুষগুলোকে দক্ষ করে তোলা সম্ভব ওই ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রদানের মাধ্যমে, যাদেরকে ওই louho ispat শিল্পকেন্দ্রে সহজেই ইনভলভ করা যাবে। তো আমরা যে অঞ্চলটার কথা বলছি এই অঞ্চলটা কিন্তু এই দুই দিক থেকেই অনুকূল। এখানে যেমনি লোকের সহজলভ্যতাও রয়েছে, মানে ঘনবসতিপূর্ণ এলাকা, তাছাড়া এখানকার উন্নত যে পরিকাঠামো, শিক্ষাগত পরিকাঠামো যে রয়েছে উন্নত, তার কারণেও কিন্তু এখানে সহজেই সেই সুলভ শ্রমিকদেরকে দক্ষ করে তোলা সম্ভব হয়েছে। অতি ঘনবসতিপূর্ণ এলাকা থেকে যে সুলভ শ্রমিক পাওয়া গেছে তাদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে তোলা হয়েছে এবং সেই শিক্ষিত শ্রমিকদেরকে অর্থাৎ দক্ষ হিসাবে গড়ে তুলে তাদেরকে শিল্পকেন্দ্রে ব্যবহার করা হয়েছে। এইভাবেই তোমরা সুলভ ও দক্ষ শ্রমিক পয়েন্টটাকে বিস্তৃত করে নিতে পারো। আর তারপরে যে পয়েন্টের কথা বলেছিলাম সেটা হচ্ছে মূলধন। যে কোনো শিল্পের ক্ষেত্রেই কিন্তু পুঁজি ব্যবস্থাটা উন্নত হতে হবে। বেশি পরিমাণে বিনিয়োগ ঘটাতে পারলে শিল্পের প্রসার লাভও খুব ত্বরান্বিত সম্ভব। তাই মূলধনটা বেশি হতে হবে। তাই তোমরা পয়েন্ট আকারে এই মূলধনটাকে যখন লিখবে তখন সেখানে তোমরা এটা লিখতে পারো যে সরকারি এবং বেসরকারি নানান উদ্যোগে শিল্পের প্রয়োজনীয় মূলধন বিনিয়োগের মাধ্যমে শিল্পের উন্নতি ঘটানো হয়েছে। তারপরে যে পয়েন্টটার কথা বলেছিলাম সেটা হচ্ছে বন্দর। এই বন্দর পয়েন্টটাকে তোমরা এইভাবেই বিবৃত করবে যে পূর্ব এবং মধ্য ভারতে louho ispat শিল্পকেন্দ্রের স্থানীয় যে বন্দরগুলোর কথা অতি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে হলদিয়া, কলকাতা, বিশাখাপত্তনম আর পারাদ্বীপ বন্দর। এই বন্দরগুলির অবস্থানের জন্য সহজেই শিল্পকেন্দ্রের উন্নতি ঘটেছে। এরপরে বলেছিলাম উন্নত বাজার।
যে কোনো শিল্পের উৎপন্ন দ্রব্যের যদি চাহিদা না থাকে তাহলে সেই দ্রব্য উৎপাদন করে কি হবে, কোনো শিল্পেরই প্রসার লাভ ঘটানো সম্ভব নয়। তাহলে এর প্রাচুর্যতা থাকলে কি হবে, তার চাহিদা থাকতে হবে। সুতরাং উৎপন্ন দ্রব্যের চাহিদাযুক্ত এলাকায় সহজেই যে কোনো শিল্পের প্রসার লাভ করতে পারে বা গড়ে উঠতে পারে। পূর্ব এবং মধ্য ভারতের যেহেতু কাঁচামালের সহজলভ্যতা রয়েছে এবং এখানে উৎপন্ন দ্রব্যের যেহেতু চাহিদা রয়েছে, সেই কারণেই এখানকার শিল্পের উন্নতিতে তা সহায়ক হয়ে উঠেছে। তাহলে তোমরা এই বাজার পয়েন্টটাকে এইভাবেও লিখতে পারো যে নিকটবর্তী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্রগুলোতে এই ইস্পাতের চাহিদা থাকায় উন্নত বাজার গড়ে উঠেছে, যা এই শিল্পকে ত্বরান্বিত করতে বা তার উন্নতিতে সাহায্য করেছে। এরপরে আমরা বলেছিলাম সরকারি নীতি। এই সরকারি নীতি এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিবৃত করতে পারো যে সরকারিভাবে নানান প্রযুক্তির উন্নতির মাধ্যমে এবং নানান সাহায্য প্রদানের মাধ্যমে বিভিন্ন নীতি প্রয়োগের মাধ্যমে এই অঞ্চলের louho ispat শিল্পকেন্দ্রের উন্নতি ঘটানোর চেষ্টা করা হয়েছে, যা এই শিল্পের প্রসার লাভে সহায়তা করেছে। তাহলে এই প্রশ্নটা যদি আসে তোমরা এইভাবে লিখলে পয়েন্ট আকারে ছোট্ট ছোট্ট করে যদি লেখো, একটা করে পয়েন্ট দিয়ে সেটাকে 2-3 লাইনে যদি বিবৃত করে দাও, তাহলেই তুমি এই প্রশ্নের জন্য ধার্য যে 5 নম্বর সেটা সহজেই পরীক্ষকের কাছ থেকে কিন্তু আদায় করে নিতে পারবে। আর এই পয়েন্টগুলোকে মনে রাখার জন্য তুমি যখনই এটা পড়লে, এই প্রশ্নের উত্তরটা যখন তৈরি করলে, তারপরে মাঝে মধ্যেই শুধু জাস্ট পয়েন্টগুলোকে একটু মনে করে করে লেখার চেষ্টা করবে মাঝে মধ্যেই, তাহলেই দেখবে তোমার কিন্তু উত্তরটা একেবারে কমপ্লিটলি তৈরি হয়ে থাকবে। পরীক্ষার সময় যে অবস্থাতেই দিক না কেন প্রশ্নটা তুমি খুব সহজেই লিখে আসতে পারবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দেবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখানেই শেষ করলাম।